নমস্কার বন্ধুরা, আমি সুষমা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা কি খেয়াল করেছেন ইউটিউবের নতুন একটা আপডেট এসছে? তো এই আপডেটটা কিন্তু এর আগেও আমার একবার এসছিল, কিন্তু আবার কিন্তু চলেও গেছিলো। তো গতকাল কিন্তু এই আপডেটটা কিন্তু আমার আবারও এসছে। তো বন্ধুরা, গতকাল মানে সোমবার সন্ধ্যাবেলা কিন্তু আবারও আমি দেখতে পেলাম যে ওই আপডেটটা আমার ফোনে আবারও এসছে। তো যাই হোক, আপনাদের কার কার ফোনে এসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই আপডেটটা আসার জন্য আমাদের কি কি সুবিধা হয়েছে চলুন দেখে নিই। অনেক অনেক সুবিধা হয়েছে। আর এই আপডেটটা থেকে কিন্তু আমরা মানে আমাদের সাবস্ক্রাইবও কিন্তু অনেকটাই বাড়বে আর আমাদের অনেক অনেক সুবিধা হয়েছে। তো চলুন সেই সুবিধাগুলো আপনাদেরকে দেখাই। তো যারা যারা এখনও পর্যন্ত খেয়াল করেননি যে কি আপডেট এসছে, তারাও সবাই দেখে নিন যে কি আপডেট এসছে। আর যারা যারা অলরেডি খেয়াল করেছেন তাদের তো ঠিকই আছে। তো চলুন তবুও একবার দেখিয়ে দিই যে নতুন কি আপডেট এসছে আর তার জন্য আমাদের কি কি সুবিধা হয়েছে। তো চলুন বন্ধুরা, সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো বন্ধুরা চলুন তাহলে দেখে নিই নতুন কি আপডেট এসছে। তো তার জন্য আমরা সরাসরি চলে যাব ওয়াইটি স্টুডিওতে। তো এই যে দেখুন ওয়াইটি স্টুডিওতে চলে এলাম। আর ওয়াইটি স্টুডিওতে নতুন যে আপডেট আসছে সেটা হচ্ছে এই যে কমিউনিটি স্পটলাইট, এই যে এই অপশানটা। এখানটা কিন্তু আগে কমেন্ট লেখা থাকতো, কিন্তু এখন কিন্তু অন্যরকম, সম্পূর্ণ কিন্তু পাল্টে গেছে। আর ওয়াইটি স্টুডিওতে আসার পরেই কিন্তু উপরেই কিন্তু এই যে এখানটা কিন্তু এরকম থাকবে। লাস্ট 28 দিনে আমার কিন্তু 1100টা কমেন্ট এসছে। আর এই যে রিটার্নিং ভিউজ লাস্ট 28 দিনে কিন্তু মাত্র 879, মানে এক একটা চ্যানেলে এক এক দিনে 8000 হয়, 1000 হয়, 500 হয়, সেখানে আমার 28 দিন ধরে কিন্তু আমার হচ্ছে 879টা মাত্র ভিউজ হয়েছে। তো তাহলে বুঝতে পারছেন আমার চ্যানেলের মানে কি অবস্থা। তো যাই হোক, সেটা নিয়ে আর নাই বা বললাম। তো এখানকার সুবিধা হচ্ছে এটাই। এবার
তো বন্ধুরা চলুন এবার আমি আমার যে কোনো একটা ভিডিও অন করে আপনাদের দেখাচ্ছি। তার কারণ হচ্ছে এখানে যে কমেন্ট অপশানটা ছিল, এখানে সমস্ত কমেন্টগুলোকে আমি সিন করেছি, ওই জন্য কমেন্টগুলো এখানে নেই। আর এই যে আপডেটটাও পাল্টে গেছে, সেই জন্য এখানে কিন্তু পাবো না। কিন্তু আগে কি হতো, এখান থেকে কমেন্টগুলো সিন করলে কিন্তু এখানে আর একদমই মানে থাকতো না। তারপর কিন্তু আমাদের ইউটিউবে গিয়ে ইউটিউব থেকে কিন্তু কমেন্টগুলো দেখতে হতো। কিন্তু এখানে কিন্তু এর পরেও কমেন্টগুলো সিন করার পরেও কিন্তু আমরা দেখতে পাবো। তো চলুন দেখে নিই। এই যে দেখুন মেঘনা চাইতে জল, এই ভিডিওটা ধরুন আমি ক্লিক করলাম। এই ভিডিওটা ক্লিক করার পরে এই যে
হ্যাঁ, এবার এই যে দেখুন ভিডিও পারফরমেন্স, এই যে অপশানটা দেখুন, এখানে দেখুন আমার ভিউয়ার্স বা র্যাঙ্ক সব কিছু এখানে আছে। তার নিচে এই যে কমেন্ট অপশানটা, এই যে কমেন্ট অপশানটা কিন্তু আগে এখানে ছিল না। আর এখানে কিন্তু এই ভিডিও থেকে যতগুলো কমেন্ট আছে আমার এসছে, সব কমেন্ট কিন্তু এখানে কিন্তু থেকে গেছে। তো আমি যদি এই যে দেখুন ভিউ ওয়ালে যদি ক্লিক করি, তাহলে কিন্তু সমস্ত কমেন্ট কিন্তু আমি এখান থেকে পেয়ে যাব। আমাকে কিন্তু আর ইউটিউবে গিয়ে কিন্তু আমাকে আর কমেন্টগুলো খুঁজতে হবে না যে আমাকে কে কে কমেন্ট করলো একটু দেখি, সেটা কিন্তু আমাকে আর দেখতে হচ্ছে না। আমি কিন্তু এখান থেকে সব কিন্তু পেয়ে যাচ্ছি, সমস্ত কমেন্ট কিন্তু আমি এখান থেকে পেয়ে যাব। শুধু তাই না, সবথেকে আরও বড় সুবিধা হয়েছে যেটা দেখুন, এবার থেকে আমাদের ভিডিওতে যদি কেউ কমেন্ট করে তাহলে কিন্তু আমাদের আর ইউটিউব থেকে গিয়ে তার কমেন্ট দেখতে হবে না, বা তার চ্যানেলে যদি আমি তার ভিডিও দেখতে চাই বা তাকে যদি আমি সাবস্ক্রাইব করতে চাই তাহলে কিন্তু তার মানে ইউটিউবে গিয়ে আর তার চ্যানেলটা খুঁজতে হবে না। এখান থেকে Yt Studio থেকে কিন্তু সব কিছু করতে পারবো এবার থেকে। দেখুন এই চ্যানেলটা, তো এই চ্যানেলটা আমার তো অলরেডি সাবস্ক্রাইব করা আছে, আর মানে এটা আমার খুব একজন প্রিয় দিদিভাই। তো এই যে দেখুন এই দিদিভাইয়ের চ্যানেলের ভিডিওগুলো কিন্তু আমি এভাবে Yt Studio থেকে সরাসরি কিন্তু সব এভাবে দেখে নিতে পারবো। আর আমি যাই হোক বন্ধুরা, কমেন্টের ব্যাপার তো গেল, কমেন্ট দেখতে পারবো, কমেন্ট ধরে তার চ্যানেলের ভিডিও দেখতে পারবো, সব কিছু করতে পারবো। আর ভিডিও আপলোড করার জন্যও আমাদের ইউটিউবে যেতে হবে না, তো সেটাও কিন্তু আগে থেকেই কিন্তু করে দিয়েছে। আমি কিন্তু এখান থেকেই আপলোড করি ভিডিও। এই যে Yt Studio, এই যে প্লাস চিহ্ন আছে, এখান থেকেই কিন্তু আমি ভিডিও আপলোড করি। তো আপনারা কে কোথা থেকে ভিডিও আপলোড করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ইউটিউব থেকে করি না। এই যে প্লাস চিহ্ন আছে, এখান থেকে এই যে দেখুন যে কোনো একটা ভিডিও নিয়ে সব কিন্তু সেই যেভাবে আমরা ভিডিও আপলোড দিই মানে সবগুলো কিন্তু এভাবে চলে আসবে। এই যে দেখুন কমেন্ট, তারপরে এখানে সব কিছু আর কি, যেভাবে মোটামুটি আমরা ভিডিও আপলোড দিই, এখানে টাইটেল, ডেসক্রিপশান সব কিছু দিয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড এখান থেকেই দিতে পারবো। আমাদের কিন্তু ইউটিউবে আর সেইভাবে আমাদের যাওয়ার দরকারই হবে না, মানে খুব দরকার ছাড়া সব কিছু কিন্তু আমরা Yt Studio থেকে কিন্তু করতে পারবো।
বন্ধুরা দেখলেন তো এই আপডেটটার জন্য আমাদের কতটা সুবিধা হয়েছে। তো আমরা কিন্তু চাইলেই এবার মানে যে আমাদেরকে ভালোবাসা দেবে তার পরিবারে কিন্তু সরাসরি আমরা কিন্তু মানে তার কমেন্টটা আলাদা করে আর খুঁজতে হবে না আমাদেরকে, সরাসরি কিন্তু আমরা তার কাছে যেতে পারবো।
তো বন্ধুরা এই ছিল আজকে ছোট্ট আপডেট। তো আপডেটটা ছোট্ট হলে কি হবে, আমার তো খুবই ভালো লেগেছে। আর আজকে ঘুম থেকে উঠেই কিন্তু আপডেটটা আজকে প্রথমেই আপনাদের দিলাম। তো আজকে যেহেতু মঙ্গলবার, তো এখন আমি স্নান করব। আর আজকে মঙ্গলবার মানে বুঝতেই পারছেন বাড়িতে হনুমানজির পুজো আছে, তো ঠাকুরের বাসন কোসনও সব মেজে নিয়েছি, স্নান। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে শুধু এই যে ইউটিউব নিয়ে তথ্য ছিল, আপডেট ছিল। তো পরের দিন অবশ্যই আবার আমার ডেলি ব্লগ নিয়ে ফিরে আসব। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। তো সবাইকে আজকের মতো টাটা।